আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে আরও একটি চমৎকার সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যেটি হচ্ছে ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশ একটি মান নির্ণয়ের অঙ্ক। চলো আমরা অঙ্কটি খুব ভালোভাবে উপভোগ করার চেষ্টা করি। প্রথমে দেওয়া আছে উৎপাদকে বিশ্লেষণ করো, উৎপাদকে বিশ্লেষণ করো। এটি সাধারণত তিন দশমিক তিনের অঙ্ক। M plus N into A square plus M square A B plus M plus one into B square. চলো দেখি আমরা উৎপাদকটি করি। M plus one sorry M minus one into A square plus M square A B plus M minus M plus one into B square. তাহলে আমরা প্রথমে লিখি, ধরি এম মাইনাস ওয়ান সমান এক্স এবং এম প্লাস ওয়ান সমান হচ্ছে ওয়াই। তাহলে অতএব আমরা যদি এটিকে গুণ করি তাহলে দাঁড়াবে এম স্কোয়ার মাইনাস ওয়ান সমান এক্স ওয়াই। সেক্ষেত্রে আমরা এটিকে এম স্কোয়ার সমান লিখতে পারি এক্স ওয়াই প্লাস ওয়ান। প্রদত্ত রাশি আমাদের দাঁড়াবে, আমরা যদি এখানে মান বসাই দিই তাহলে দাঁড়াবে X A square plus M M square মান পেয়েছি আমরা X Y plus one to A B plus এটির মান আমরা পেয়েছিলাম ওয়াই ওয়াই বি স্কোয়ার। সেক্ষেত্রে আমরা যদি এখন গুণ করে দিই তাহলে দাঁড়াবে X Y A B plus A B plus Y B square. এখন যদি আমরা এখানে কমন নিই, কি কমন আসছে? এক্স এ, তাহলে সেক্ষেত্রে এ প্লাস আমাদের এক্স এ কমন নিয়েছি ওয়াই বি প্লাস এখানে আমাদের কমন আসছে কি বি, তাহলে সেক্ষেত্রে হবে এ প্লাস ওয়াই বি। তাহলে আমাদের এই দুইটির ভিতর থেকে একটি যদি আমরা লিখি A plus Y B into X A plus B, যেহেতু আমরা এক্স এবং ওয়াই মানটা আমরা ধরেছি তো সেক্ষেত্রে আমরা মানটা আবার বসাই দেবো। এখানে একটু সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করি, ওয়াই এর মান ছিল M plus one into B, second bracket close, X X এর মান আমাদের ধরা আছে M minus one into A plus B, second bracket close. সেক্ষেত্রে আমরা লিখতে পারি A plus M B plus B, এটা লিখতে পারি M minus A plus B. আশা করি বুঝতে পেরেছি। অনেক সুন্দর একটা উৎপাদক, এটি যদিও তিন দশমিক তিনে আছে, আমরা এটা উৎপাদকটি বিভিন্ন বোর্ডে এসে থাকে, যেমন ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশে এসেছে। এরপরে আমরা খ নম্বর অঙ্কটি করার চেষ্টা করব। চলো আমরা খ নম্বর অঙ্কটি করি।
খ নম্বর অঙ্কটিতে দেওয়া আছে এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন নির্ণয় করো। তাহলে আমাদের দেওয়া আছে এস একটি অন্বয়, আমাদের দেওয়া আছে এস এর মান এস সমান X Y such that X belongs to A, Y belongs to A, এবং আমাদের যে সমীকরণটি দেওয়া আছে সেটি হচ্ছে টু এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান। এখন আমাদের এখানে এ সত্য দিয়েছে, এ সমান X belongs to Z, Z হচ্ছে একটি পূর্ণ সংখ্যা যেখানে মাইনাস টু থেকে বড় বা সমান, টু থেকে ছোট বা সমান। তাহলে আমরা এটাকে আমরা লিখতে পারি এভাবে minus two minus one zero one two. আশা করি বুঝতে পেরেছি। আবার আমাদের সমীকরণটা দেওয়া আছে, আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে খ, দেওয়া আছে, আমরা এটা দেওয়া আছে লিখতে পারি, অতএব টু এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান। এবার আমরা যদি ওয়াইটাকে ওপারে পার করে দিই তাহলে দাঁড়াবে ওয়াই ওয়াই সমান টু এক্স মাইনাস ওয়ান। যেহেতু ওয়াইটাকে এপারে নিয়ে এসেছি তাহলে মাইনাস ওয়াইটা প্লাস ওয়াই হলো, আর এ ওয়ানটা ওপারে গেল সেই জন্য টু এক্স মাইনাস ওয়ান হলো। এবার আমরা যদি অঙ্কটার অন্বয় নির্ণয় করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা এখানে বলবো এক্স বিলংস টু এ এর জন্য ওয়াই সমান টু এক্স মাইনাস ওয়ান নির্ণয় করি নির্ণয় করি। তাহলে সেক্ষেত্রে আমরা যদি একটা এখানে ছক দিই তাহলে আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমাদের এখানে একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ওয়াই, তাহলে আমাদের এক্স এর মানগুলো আছে মাইনাস টু, তাহলে আমরা যদি এখানে এক্স এর মান মাইনাস টু বসাই তাহলে এক্স এর মানগুলো আগে বসাই দিই, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, আমরা মানটা পেয়ে যাবো ইনশাল্লাহ। তাহলে এক্স এর মানগুলো আমরা আগে বসাই দিই, মাইনাস টু, তারপরে মাইনাস ওয়ান, তারপরে শূন্য, তারপরে ওয়ান, তারপরে হচ্ছে টু। আমাদের এটা প্রয়োজন নাই। এরপরে আমরা এবার হিসাব করবো আর নিচেরটা ওয়াই এর মান বসাবো। তাহলে আমরা যদি এখানে মাইনাস টু বসাই, মাইনাস টু হলে মাইনাস চার, মাইনাস চার আর মাইনাস এক হচ্ছে মাইনাস পাঁচ। এরপরে আমরা যদি মাইনাস ওয়ান বসাই তাহলে হবে মাইনাস থ্রি। আমরা এখানে মাইনাস ওয়ান বসালে হবে মাইনাস টু আর মাইনাস ওয়ান মাইনাস থ্রি। এবার আমরা যদি জিরো বসাই তাহলে দাঁড়াবে মাইনাস ওয়ান। এরপরে যদি আমরা ওয়ান বসাই তাহলে দুই, দুই থেকে একবার দিলে এক। আমরা যদি এখানে টু বসাই তাহলে দুই দুগুণা চার, চার থেকে একবার দিলে তিন। এবার আমরা লক্ষ্য করছি যে আমাদের এর ভিতরে মাইনাস টু এবং টু এর মধ্যে সীমাবদ্ধ, তাহলে এখানে minus five not equal to five A A অতএব আমাদের যে ক্রমজোড়টা এসেছে minus two minus five not equal to S. আবার Minus three not equal to A, অতএব minus one minus three not equal to S. এবং আরও একটা আরও একটা আছে আমাদের three not equal to A, অতএব আমাদের যে ক্রমজোড়টা গঠন হয়েছে two three not equal to not belongs to K, not belongs to S. তাহলে আমরা এখানে একটু আবার লক্ষ্য করি, যেহেতু আমাদের মাইনাস ফাইভ মাইনাস থ্রি এবং থ্রি এ এর ভিতরে নাই, সেহেতু আমাদের এর ভিতরে যদি না থাকে তাহলে minus five not belongs to A, তাহলে যেহেতু এ মাইনাস ফাইভটা এর ভিতরে নাই, সেহেতু মাইনাস টু এবং মাইনাস ফাইভ ক্রমজোড়টা অন্বয় অর্থাৎ এস এর ভিতরে নাই। এভাবে আমরা বাকিটাও আমরা minus three belongs to A not belongs to A, অর্থাৎ এই ক্রমজোড়টা মাইনাস ওয়ান এবং minus three not belongs to কত এস, এবং three not belongs to A, সেক্ষেত্রে two three not belongs to S, যেহেতু এস একটি অন্বয় তাই এই ক্রমজোড়টা এস এর ভিতরেও হবে না। তাহলে সেক্ষেত্রে আমাদের মানটা হবে এস এর শর্ত অনুসারে যে মানটা আমরা পেয়েছিলাম X Y such that X belongs to A Y belongs to A, এবং আমরা যে সত্যটা ছিল সেই সত্যটা হিসাবে আমরা যে মানটা পেয়েছি সেই মানটা হচ্ছে আমাদের সেই মানটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা হচ্ছে, তাহলে এটাও বাদ, এটাও বাদ, এটাও বাদ, তাহলে সেক্ষেত্রে আমরা পাবো জিরো মাইনাস ওয়ান আর ওয়ান ওয়ান। তাহলে আমাদের ডোমেন হবে, তাহলে ডোমেন কত হবে, তাহলে ডোমেন ডোমেনটা হবে, এই জায়গায় লিখি ডোমেন সমান আমাদের প্রথম উপাদানগুলোকে বলা হয় ডোমেন আর দ্বিতীয় উপাদানগুলোকে বলা হয় রেঞ্জ, তার মানে এটা অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছি। আমাদের প্রথম উপাদানগুলোকে বলা হয় ডোমেন আর দ্বিতীয় উপাদানগুলোকে বলা হয় রেঞ্জ। তাহলে রেঞ্জ যদি বলতো তাহলে আমরা মাইনাস ওয়ান এবং ওয়ান লিখতাম, আর ডোমেন বলেছে তাই জিরো এবং ওয়ান আমাদের উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছি। এরপরে আমাদের গ নম্বর অঙ্কটা আমরা দেখব। গ নম্বর অঙ্কটা আমাদের দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে সেটা হচ্ছে পি সমান three plus two root two.
তাহলে আমাদের অঙ্কটা যে দুটি সংখ্যার বর্গের অন্তর কত আসছে আমরা একটু লক্ষ্য করি। থ্রির ওপর স্কোয়ার, টু রুট টু এর ওপর স্কোয়ার, তাহলে সেক্ষেত্রে তিন তিরিকে নয় আর টু রুট টু এর ওপর স্কোয়ার হলে আট হয়, তাহলে সেটা কত ওয়ান। চমৎকার একটা অঙ্ক। এরপরে আমরা যদি দেখি ওয়ান বাই পি সমান, আমি আগে বলেছিলাম দুটি সংখ্যার বর্গের অন্তর যা হবে সেটি হরে দিতে হবে, যেহেতু ওয়ান সেক্ষেত্রে আমাদের দেওয়ার প্রয়োজন নাই। তাহলে আমাদের দাঁড়ালো three minus two root two. আশা করি বুঝতে পেরেছি। আমরা এর আগেও এই অঙ্কটি আলোচনা করা হয়েছিল এরকম অঙ্ক। তাহলে দুটি সংখ্যার বর্গের অন্তর ওয়ান, অতএব আমাদের হরে ওয়ান দেওয়ার প্রয়োজন নাই। তাহলে আমাদের অঙ্কটা দাঁড়াবে যদি আমরা যোগ করি এক যোগ দুই হতে পাই, তাহলে সেক্ষেত্রে আমরা যদি যোগ করি তাহলে দাঁড়াবে P plus one by P সমান, যোগ করলে দাঁড়াবে টু রুট টু কেটে যাবে, অর্থাৎ তিন আর তিনে কত দাঁড়াচ্ছে ছয়। অতএব বুঝতে পেরেছি। এবার আমরা যদি লিখি রুট পি এর উপর স্কয়ার দিই, আবার ওয়ান বাই পি এর উপর যদি আমরা রুট দিয়ে স্কয়ার দিই, তাহলে সেক্ষেত্রে আমাদের মানের কোনো পরিবর্তন হয় না। সেক্ষেত্রে আমরা লিখি A square plus B square, তার মানে A plus B whole square minus two A B root P into one by root P সমান ছয়। সেক্ষেত্রে আমরা এটা লিখতে পারি root P plus one by root P root over P whole square, এই রুট পি রুট পি কেটে গেল, তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি ছয়, এই মাইনাস টুটা উপরে চলে গেলে plus two implies that root over P plus one by root over P whole square সমান হচ্ছে eight implies that root over P plus one by root over P, এই রুট ওভারটা ওদিকে যে বর্গমূল হয়ে গেল, তাহলে আমরা লিখতে পারি টু রুট টু। এবার আমরা যদি এটাকে আমরা কত বললাম তিন, এবার যদি আমরা তিন নম্বরকে ঘন করি তাহলে তিন নম্বরের তিন নম্বর এর তিন নম্বর এর উভয় পক্ষে পক্ষে ঘন করি, ঘন করে পাই, তাহলে আমরা ঘন করব A plus B whole cube, তাহলে root P plus one by root P সমান কত টু রুট টু। তাহলে যদি আমরা এটা ঘন করি তাহলে দাঁড়াবে A cube A cube plus one by root P, A cube plus B cube plus three A B three root P into one by root P, A cube plus B cube plus three A B into A plus B, অর্থাৎ root P into one by root P. তাহলে এটার আমার মান দাঁড়াবে P root P plus one by P root P plus এটা এটা কেটে যায় থ্রি গুণিত এটার মান আমরা জানি two root P two root root two. তাহলে আমাদের এটা দাঁড়ায় এবারে আমাদের ছিল কি টু রুট টু, এবারে ছিল আমাদের টু রুট টু। আশা করি বুঝতে পেরেছি। এরপরে যদি আমরা এটা রাখি P root P plus one by P root P, তাহলে তিন দোগুণা কত ছয় রুট টু, আর তিন দোগুণা ছয়, আমাদের এটা হতে হবে কত A cube plus B cube plus three A B A cube plus B cube. আমরা যদি এটা উভয় পক্ষকে ঘন করি তাহলে আমাদের দাঁড়াবে A plus B whole cube, তাহলে A cube plus B cube plus three A B into A plus B. তাহলে আমাদের ভুলটা কথা হলো এটা উভয় পক্ষে ঘন করতে হবে, তাহলে সেক্ষেত্রে এটা টু এর ওপর কিউব, উভয় পক্ষে ঘন করলে আমাদের এখানে দাঁড়াবে টু এর ওপর কিউব মানে এইট, আর টু এর ওপর কিউব টু রুট টু, তাহলে হবে ষোলো রুট টু, তাহলে আমাদের দাঁড়াবে eight into two root two, তাহলে সেক্ষেত্রে আমাদের দাঁড়াবে এখানে আট দুগুণা ষোলো রুট টু। আশা করি বুঝতে পেরেছি। এরপরে ষোলো root two implies that P root P plus one by P root P সমান দাঁড়ালো ষোলো রুট টু বিয়োগ ছয় রুট টু, তাহলে আমাদের দাঁড়ালো দশ রুট টু। তার মানে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা আমরা পেয়ে গেলাম, অর্থাৎ P root P plus one by P root P সমান টেন রুট টু প্রমাণিত। প্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করি বুঝতে পারছো। আমি আবার বলছি, এটা আমরা উভয় পক্ষকে তিন নম্বরকে আমরা ঘন করলাম, তাহলে আমরা যদি ঘন করি A plus B whole cube, আবার এটাকে আমরা টু রুট টুর ওপর কিউব করি, তাহলে আমরা দেখবো A cube plus B cube plus three A B, এটাকে আমরা এ, এটাকে আমরা বি ভাবছি, A cube plus B cube plus three A B into A plus B. আবার এই পক্ষ আমরা ঘন করলাম, টু এর ওপর কিউব মানে আট, রুট টু এর ওপর কিউব মানে টু রুট টু, তাহলে আট দুগুণা ষোলো রুট টু। এবার এটাকে আমরা আবার এটার মান পেয়েছি টু রুট টু বসাই দিলাম, এটা এটা কেটে গেল, থ্রি রাখলাম, তিন দুগুণা ছয় রুট টু আর এদিকে ষোলো রুট টু। তাহলে সেক্ষেত্রে আমাদের এই প্লাস সিক্স রুট টুটাকে ওপারে যদি নিয়ে যায় মাইনাস সিক্স রুট টু, তাহলে সিক্সটিন রুট টু থেকে সিক্স রুট টু বাদ দিলে টেন রুট টু, অতএব আমাদের প্রমাণটা হয়ে গেল। তাহলে আশা করি বুঝতে পেরেছি। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আবার একটি চমৎকার ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।